যখন সবাই ভাবছে ভারতীয় পাসপোর্টের শক্তি বাড়ছে, ঠিক তখনই এলো অপ্রত্যাশিত এক ধাক্কা। র্যাঙ্কিংয়ে উন্নতি হলেও দুইটি দেশ ভারতীয়দের জন্য দরজা আংশিকভাবে বন্ধ করে দিল। ফলে ভিসা ছাড়াই ভ্রমণ করার স্বপ্নে পড়ল বড়সড় কাটছাঁট। Henley Passport Index দুই হাজার ছাব্বিশ অনুযায়ী দুই হাজার পঁচিশ সালে যেখানে ভারতীয় পাসপোর্ট ছিল পঁচাশিতম অবস্থানে, এবার তা উঠে এসেছে আশিতম অবস্থানে। কিন্তু এই উন্নতির মাঝেই উল্টো খবর। আগে যেখানে ভারতীয়রা সাতান্নটি দেশে ভিসা ছাড়াই যেতে পারতেন, এখন সেই সংখ্যা কমে দাঁড়িয়েছে পঞ্চান্নটি দেশে। এই তালিকা থেকে বাদ পড়েছে ইরান এবং বলিভিয়া। এনডিটিভি এবং হেনলি পাসপোর্ট ইন্ডেক্সের প্রতিবেদনে নিশ্চিত করা হয়েছে, এই দুই দেশ তাদের প্রবেশ নীতিতে পরিবর্তন আনার ফলে ভারতীয় পর্যটকদের জন্য ভিসা মুক্ত অথবা সহজ প্রবেশ সুবিধা আর থাকছে না। ইরান দুই হাজার পঁচিশ সালের বাইশে নভেম্বর থেকে ভারতীয় সাধারণ পাসপোর্টধারীদের জন্য ভিসা মুক্ত সুবিধা স্থগিত করেছে। এর পেছনে রয়েছে নিরাপত্তাজনিত গুরুতর উদ্বেগ। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় আগেই সতর্ক করেছিল, অনেক ভারতীয় নাগরিককে চাকরির ভুয়া প্রলোভন দেখিয়ে ইরানে নিয়ে গিয়ে অপহরণ করে মুক্তিপণ দাবি করা হচ্ছে। এই পরিস্থিতির কারণেই ইরান সরকার আগাম ভিসা বাধ্যতামূলক করেছে। এখন থেকে ভারতীয়দের ইরানে ভ্রমণ অথবা ট্রানজিটের জন্য অবশ্যই দূতাবাস থেকে আগেই ভিসা সংগ্রহ করতে হবে। কোনো দালালের ফাঁদে না পড়তে সরকারি নির্দেশিকা মেনে চলার পরামর্শ দিয়েছে ভারত সরকার। দক্ষিণ আমেরিকার দেশ বলিভিয়াও তাদের ভিসা অন অ্যারাইভাল নীতি বাতিল করেছে। দুই হাজার ছাব্বিশ সাল থেকে ভারতীয়দের বলিভিয়া যেতে হলে আগে থেকেই ই ভিসা নিতে হবে। অনলাইনে ফর্ম পূরণ, নথিপত্র আপলোড আর ফি পরিশোধের পর অনুমোদন মিলবে। হেনলি ইন্ডেক্সের মানদণ্ড অনুযায়ী যেহেতু যাত্রার আগেই অনুমোদন নিতে হচ্ছে, তাই এটি আর ভিসা মুক্ত অথবা অন অ্যারাইভাল ক্যাটাগরিতে পড়ে না। এই কারণেই ভারতীয়দের সহজ প্রবেশাধিকারের তালিকা থেকে এই দুই দেশ বাদ পড়েছে। বিশেষজ্ঞরা বলছেন, কূটনৈতিক সম্পর্ক, নিরাপত্তা পরিস্থিতি, জনস্বাস্থ্য অথবা অভিবাসন নীতির কারণে যে কোনো দেশ যে কোনো সময় তাদের ভিসা নীতি পরিবর্তন করতেই পারে। ইরান অথবা বলিভিয়ার সিদ্ধান্ত তারই উদাহরণ। ইরান এবং বলিভিয়া বাদ গেলেও দুই হাজার ছাব্বিশ সালে ভারতীয়দের জন্য এখনও পঞ্চান্নটি দেশ ভিসা মুক্ত অথবা সহজ ভ্রমণ সুযোগ দিচ্ছে। তবে এই দুই দেশে যাওয়ার পরিকল্পনা থাকলে এখন থেকেই বাড়তি সতর্কতা আর সব আইনি প্রক্রিয়া মেনে চলাই হবে সবথেকে নিরাপদ পথ।